বন্ধুরা আবার একটা নতুন পজিশনে চলে এসেছি। আজ চলে এসেছি রামনাথপুর। আজ রামনাথপুরে মাল বাঁধার কাজ চলবে। যারা রামনাথপুর আসতে যাচ্ছে, এটা হচ্ছে রামেশ্বরপুর থেকে একটুখানি বেশি রাস্তা নয়। আজকে এখানে মাল বাঁধা হবে আর কালকে বাজবে ও পরশু দিন কম্পিটিশন, মানে আজকে শুক্রবার, কালকে শনিবার বাজবে ও রবিবারে এখানে কম্পিটিশন আছে বৈকালবেলার দিকে। যারা আসতে চাইছো চলে আসবে। কালকে তো ফল মাল বাজবে। এখানে অনেক মাল আছে। সামনে সাউন্ড সেন্টার মোজামদার মাল বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি। আর এখানে খোকন সাউন্ড আছে, মা ছেলে কালী আছে, sound king আছে, আর জানি না আরও সেট আছে। দেখাবো সব কিছুই, দেখতে থাকো ভিডিওটা। আমি রোশনায় ছিলাম, রোশনা থেকে ডাইরেক্ট ঢুকে পড়েছি এখানে, দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনেই সাউন্ড সেন্টার মোজাম আছে, মাল লোডিংয়ের কাজ চলছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ ঠিক সামনেটাই আছে। দেখতে থাকো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করে দাও, সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও, কারণ এটা মাল বাঁধার ভিডিও, সবাই কালকেও আসতে পারবে বা পরশুও আসতে পারবে। দেখতে থাকো বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সামনে সাউন্ড সেন্টার মোজামদার মাল বাঁধার কাজ চলছে। দুটো নয় লাটানো হয়ে গেছে ইতিমুহূর্তে, দেখতে পাচ্ছ ব্যাকে মাল লোড করছে এখন। এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম, কারণ ডাইরেক্ট ঢুকে পড়েছি, রোশনা থেকে ঢুকলাম। এই যে দুটো ছয় এখানে আছে, মাল বাঁধা হচ্ছে, ভালোই হলো, মানে একই রাস্তায় দুটো পজিশন পেয়ে গেলাম। এখানে চান যাত্রা আছে ওই উপলক্ষেই। আর তোমরা এত সাপোর্ট করছো, কি বলবো, তোমাদের আশীর্বাদে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ফোকাসে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। সব সেট এখন ঢুকবে না, কারণ কালকেও ঢুকতে পারে। সাউন্ডের মাল তো রোশনাই বাজছে, ওখান থেকে খুলে এখানে আসবে। ঠিক আছে, ওই পাশে আবার যাবো, ওই পাশে কী কী সেট ঢুকেছে আবার দেখে নেবো। এখানে অনেকগুলোই সেট আছে। খোকন সাউন্ডের মাল মাদার কাজ চলছে, মাল বসেই বাজবে, দেখতে পাচ্ছ। আজকে তো বসে বাজছে, কালকে গাড়িতে উঠতেও পারে, কাল বা পরশু, দুদিনের ব্যাপার, বলা তো যায় না। দেখতে পাচ্ছ মাল ঢুকে পড়েছে খোকন সাউন্ডের, খোকন সাউন্ড দ্বারবাসিনী, পান্ডুয়া, হুগলি। দেখতে পাচ্ছ মেশিন লাটানো মনে হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে, লাইন জোড়া হয়নি, সব চাপা দেওয়া আছে। চংফুং এবার বাঁধবে।
বাপরে কি উঠছে রে গায়ে। দেখতে পেলে খোকন সাউন্ডের মাল বাঁধার বক্স বাঁধা তো হয়ে গেছে, চোঙ বাঁধবে আর বাজা হবে না, বাকি সেট ঢোকে না, কখন ঢুকবে দেখি। হ্যাঁ আরে লজ্জা দেখে লজ্জা পাচ্ছে, আমি গেম খেলি না।
বলছে কিছু গেম খেলা দেখাও, তাহলে ভিডিও করে কি লাভ হবে? গেম খেলা দেখাও।
এসব চোঙে ইউনিট লাগা ব্যাপার, সব রেডি করছে। বন্ধুরা মাছখালি সাউন্ডের মাল চলে এসেছে, এই মাল নামানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ মাল নামানো হয়ে গেছে। আর মাইকের সাথে ইঞ্জিন চলে এসেছে এবারে, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কারণ ইঞ্জিনটা আবার চালিয়ে দেখিয়ে দিলাম, কারণ পুরো মাইকের সাথে এসেছে বলে। আর মানে এই ইঞ্জিনের জন্য আজকে ভিডিও করতে আসতে দেরি হয়ে গেল রোশনাতে, হ্যাঁ সকাল সকাল ভিডিও পেতে। দেখতে পারলে সব নেমে গেছে, 9গুলো 6গুলো সবগুলোই। কালকে বাজবে, পরশু দিন মেন কম্পিটিশন সকাল মানে 11টা থেকে চালু হয়ে যাবে, যারা আসবে চলে আসবে। আর এ এখনও ঢোকে নে sound king, সাউন্ড কিংয়ের রোজনায় মাল খোলার পর 10টার পর ঢুকবে, বহু দেরি, এখন 8:30 বাজে যা সম্ভব। দেখতে পেলে চোঙপত্র সব এখানে রাখা আছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ অপেক্ষা করেছি কারণ ইঞ্জিনটা নামাচ্ছিল মানে। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ, স্টেবিলাইজারগুলো সব রাখা আছে এই পাশে। আর খোকন সাউন্ডের মাল সামনেই বাঁধা হচ্ছে স্কুল মাঠে, খোকন সাউন্ডের মাল এই সামনেই আছে বন্ধুরা। চোঙ বাঁধছে এখন, ma chalakali sound, শহরা হাজরার মোড়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো, বেশি বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও কাল সকালে দেখা হচ্ছে। কালকে কুচুটে পজিশন আছে, বড় পজিশন চিরঞ্জিত। কালকে কুচুটে মেন পজিশন, কালকে চেষ্টা করবো কুচুটে যাওয়ার, অনেকগুলো সেট আছে, দেখি সকালবেলা দিনটা কেমন যায়। তাই বন্ধুরা ভিডিওটা শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শিগগিরই।
তোমার নামটা কি গো?
আমার নাম চিরঞ্জিত, ঠিক আছে?
হ্যাঁ, আর ইউটিউবের নাম?
ওই chiranjit manna লিখবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।